Guys, welcome back to my channel Tapan blog video. তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রতি বছরের মতো এই বছরও চলে এসেছি। এই হচ্ছে পীর পুকুরে, জামানের পীর পুকুরে এখানে বিরাট একটা লোক খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো প্রতি বছরই হয়, এই বছরও হয়েছে। চলো যাই, একদিন বাইক নিয়ে এসেছি, যাই গিয়ে কী কী হচ্ছে তারপর দেখাচ্ছি। প্রচুর লোক আসে এখানে খাওয়া দাওয়া করতে। প্রথমে দেখিয়ে দিই এই ধার থেকে প্রথম মানুষজন এসে দেখো এখানে ভোগ খাওয়ার জন্যে। আর ওটা হচ্ছে পীর পুকুরের থানটা। দেখো প্রতিটা গ্রাম থেকে এখানে লোক আসে। আর ধারে মেলা বসেছে, এই দেখো ফুচকা স্টল বসেছে, এদিকে আইসক্রিম বসেছে। আর এইদিকের মধ্যে দেখো মেলা বসেছে, একদিনেরই মেলা। সকাল থেকে বসবে তো সন্ধ্যের মধ্যেই সব মেলা সব উঠে যাবে, জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর এখানে প্রচুর লোক হয়, আশেপাশে যত গ্রাম আছে গ্রাম থেকে অনেক লোক আসে এখানে ভোগ খাওয়ার জন্য। একদিনেরই মেলা, একদিনের মধ্যে সব আয়োজন পুরো শেষ হয়ে যায়। বেশি দেরি না করে এবার আমরা একটু যাই দেখি খাওয়ার উদ্দেশ্য নিয়ে। এবার খেতে লাগবো আমি, অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, এবার দেখি খেতে লাগবে এবার। ভাই দেখো গোটা পুকুর ঘিরে এখানে খাচ্ছে। তো এখানে খিচুড়ি করে না, এখানে ভাত করে। তো দেখো এদিকের মধ্যে হচ্ছে ভাত হচ্ছে,
বেশিক্ষণ লাগছে না।
এইদিকে সব ভাত হচ্ছে। আর এইদিকে দেখাচ্ছি তরকারি হচ্ছে। দেখো শুধু ভাত দেখো, এইদিকে ভাত তৈরি হচ্ছে, আর এইদিকের মধ্যে ভাত এখানে সব ঢালিয়ে ভাত দেওয়া হচ্ছে। আর এখানে সব খাচ্ছে এখানে ভক্তরা, যাকে বলে এটাকে পীর পুকুর। তা বলি কাকা, এখানের মধ্যে আয়োজনটা কি জন্য করা হচ্ছে?
এখানে জামার উত্তরপাড়ার পীরপুকুরের একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠান দীর্ঘদিনের ইতিহাস, এই ইতিহাস কেউ জানে না। 1000, কমসে কম 1000 বছরের ইতিহাস। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক একটা মানে অনুষ্ঠান, যেখানে সমস্ত মানুষ এসে খায় এবং বহু বহু মানুষ এখানে এসে খায় এবং নিজের ইচ্ছা মতো, কোনো বাধা নিষেধ নেই।
অনুষ্ঠান করা হচ্ছে।
এবং প্রত্যেকে হিন্দু মুসলমান সবাই প্রত্যেকে।
এখানে কি হিন্দু মুসলিম সবাই খায়?
এবং এত বড় জিনিস এই এলাকার মনে হয় নেই বললেই চলে। এখানে অন্তত 8 থেকে 10 হাজার মানুষ খায় এবং গতকাল সন্ধ্যে থেকে এখানে আসা হয় এবং মানুষ পরিশ্রম করে, সমস্ত মানুষ দুহাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং জামার উত্তরপাড়ার প্রত্যেকের একটা চাঁদা আছে, তারা চাঁদা দিয়ে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে।
আচ্ছা ঠিক আছে, সাফল্য মনে। এটা কি জামা উত্তরপাড়ার উদ্দেশ্যে হয়? এটা
হ্যাঁ, জামার উত্তরপাড়ার উদ্যোগী হয়, কিন্তু এটা সকলের অনুষ্ঠান, এই এলাকার অনুষ্ঠান এটা।
সকলের অনুষ্ঠান। আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে জামারে উত্তরপাড়া উদ্যোগ নিয়ে এটাও করা হয়েছে। দেখে নাও এখানে কত সব তরকারি করেছে। তো আপাতত আমরা দেখিয়ে দিচ্ছি কত মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। আমার বান্ধবীর সঙ্গে একটা দেখা, বেবির সাথে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা বাকি আছে। তো এক সাইডের আইটেম দেখালাম খাওয়া দাওয়ার, কত মানুষ খাচ্ছে, তার অপোজিটে দেখাচ্ছি। তো ওখানে জলের ব্যবস্থা করা আছে এখানে, আর তার সাইডে হচ্ছে দেখো এই দিকটা, এইদিকে কত মানুষ খাচ্ছে একবার দেখো। তো এইদিকে দেখতে পাচ্ছ মাঠে মাঠে অনেক মানুষ আসছে ভোগ খেতে, অনেক আসছে বা অনেক খেয়েও যাচ্ছে। সাথে আমিও বসে পড়ি একটু খেতে, যে বাবার ভোগ একটু আমিও খেয়ে নিই। একটু করে খাওয়া দাওয়ার আইটেমের সাথে আছে মাংসও আছে। তো আর কি কি তরকারি করেছে আমি খাবো তারপর দেখাবো। তো আপাতত দেখতে পাচ্ছি এখানে দেখো বাবার ভোগের সাথে সাথে দেখো মাংস কাটা হয়েছে, এদিকে বটি আছে, এদিকে সব মাংস কেটেছে, পাঁঠার মাংস, মুরগির মাংস, যে যেমন পেরেছে আর কি, মানসিক করা থাকে। দেখো মুরগির মাংস, পাঁঠা মুরগি সবই দেওয়া হয় এখানে, একবার সব তরকারির সাথে পাইল হয়ে যায়। তো দেখো এখানে অনেকেই ভোগ খাওয়ার জন্য বসে পড়েছে ভোগের জন্যে।
তো তার সাথে সাথে আমি একটু বসে পড়ি খেতে, কী কী আইটেম করেছি একটু দেখি। বসে থাকার পর এতক্ষণে পাতা আসলো। তো এবার আমরা এবার ভোগের জন্য এবার অপেক্ষা করছি কখন আসে দেখি এবার। তো দেখো ভাত চলে এসেছে। তো অনেকে ভোগ খাওয়ার জন্য সব দেখো দাঁড়িয়ে আছে। না ঠিক আছে দাও। তো দেখো ভোগ খাওয়ার জন্য অনেকে সব দাঁড়িয়ে আছে, লাইন পেলেই আর কি বসবে। তো ভাত দিয়েছে, এবার দেখো তরকারি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ক্যামেরা করার জন্য এই কাকা সব তুলবো, সব তুলবো। এই কাকা দেখো পরিবেশন করছে, ওর খুবই শখ যে আমাকেও নাও বলে। তো গাড়ি দেখি কপালের মধ্যে মাংস আছে নাকি? হ্যাঁ মাংস পেয়েছি। তো এটা হচ্ছে এটা মাংস, মুরগির মাংস, দেশি মুরগি। তো অনেকক্ষণ বসে থাকার পর এবার খাবার পেয়েছি, এবার খেতে লাগি। চলো টাটা, খেয়ে নি, তারপর দেখা যাক আর কি দেখতে পাই এখানে। আবার ভোগ খাওয়া হলো। তো যেই উদ্যোগ নিয়ে খাওয়া হচ্ছে সেই পীর বাবাকে একবার থানটাকে দেখিয়ে দিই। তো পীর বাবার থান থেকে একবার ঘুরে আসি গা। দেখো এখন আস্তে আস্তে অনেক ভিড় হচ্ছে। তো দেখো আমাদের পাড়ার বাবুরা সব চলে এসেছে। দেখা যাক এবার যাওয়া যাক পীর পুকুরে, এই থানে একবার যাওয়া যাক পীর বাবার থানে। ওই দিকটা ছেলেরা খাচ্ছে দেখলে, এবার মেয়েদের জায়গাতে এসেছি। দেখো এটা হচ্ছে মেয়েদের জায়গাটা, যারা মেয়েরা সব খাচ্ছে। তো এই দেখো এটা হচ্ছে বাবার পীর এটা। তো এটা হচ্ছে আমাদের পীর পুকুরের পীর এটা। তো দেখো সব দেখাতে পারলাম, পীর পুকুর দেখাতে পারলাম, ভোগ খাওয়ানো দেখাতে পারলাম। আর দেখাবার মতো এখানে আর কিছু নেই, এবার বেরিয়ে যাবো আমি।
কোন জায়গায় যাবো? যাবো।
জলের বোতলটা নিয়ে রাখবি নাকি? আমি নিয়ে দাঁড়াবো।
কি বলবো? হচ্ছে বন্ধুরা একদিনের এই পীরপুকুরের মেলা জামার গ্রামের। তো দেখো মেলাগুলোকে একবার দেখো, কারোরই ছাদ আছে, কারোরই ছাদ নেই। একটা দিনের মেলা বলে আর বেশি মজবুত করে বানাইনি। একদিনের মেলা সকালে বানিয়েছে, সন্ধ্যেবেলায় খুলে নিয়ে চলে যাবে। চলো মেলা এতদূর দেখাতে পারলাম, এবার রওনা দিই এবার বাড়ির দিকে আমি।